মাসদার মানে হচ্ছে ক্রিয়ামূল ক্রিয়ামূল হচ্ছে কাজ করা আসল শব্দ করা হওয়া খাওয়া তাওয়া যাওয়া পূজা পড়া দেখা শোনা লেখা পড়া করা হ্যান যা করা তাই সব কিছু হচ্ছে ফেল বা ক্রিয়ার মূল আসল শব্দ কিন্তু আজকে আমরা এমন একটা বিষয় জানবো যেটা প্রত্যেক আলিম যারা হবে যারা আরবি ভাষা জানতে চাইবে যারা আলিম হতে চান যারা কোরআন হাদিস বুঝতে চান তাদের অবশ্যই জানা ওয়াজিব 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 তাহলে আজকে আমার সাথে সাথে বলেন কারুমা ইয়াক্রমোন হওয়া হয়ে যাওয়া কারুমা ইয়াক্রুম হওয়া হয়ে যাওয়া কারুমা এক হওয়া হয়ে যাওয়া এই যে হওয়া এই চিহ্নটাই হচ্ছে লাজেম তো আমাদের মিজান মুনসাইবের মধ্যে আছে লাজেম এই পাতটি লাজেম মুনি থাকে না মাথার ভিতরে ঢোকে না ওয়াল্লা লাজেম আবার কি জিনিস ও মা তো ওমা হচ্ছে আমাদের সংস্কৃতি তাই না আল্লাহ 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 কিন্তু আমাদের আমরা আমরা আগে খালি ও বলে থাকি তাই না তো আমরা মনে করি আই আল্লাহ কি হয়েছে সুবাহ আল্লাহ কেন এরকম হয়েছে আসলে লাজিম মানে বুঝি না কিন্তু আমি যদি বলি লাজিম মানে হওয়া লাজিম মানে কি হওয়া মানে কি কোনো কিছু একাই হয়ে যাওয়া আর করা মানে কি করা মানে কি কিছু করা আর কোনো হওয়া মানে হয়ে যাওয়া কি কি হওয়া আমরা পরে দেখবো কিন্তু বাপ কারুমা মা একরম এটা বাপ এটা একটা ওজন এটা একটা কি ওজন ওজন যখন আসবে মন আজকে আমি পরীক্ষায় দিয়েছিলাম যে মুন সাহেব কি নিয়ে আলোচনা করে বলতেই পারেনি কিন্তু কেউ যদি না জানে মন সাহেব মানে আলোচনা করে আইন কালেমা আসল সাহেবের হচ্ছে আইন আইন এই জবর হবে না জের হবে না পেশ হবে এটা নিয়ে আলোচনা করবে কে মন সাহেব তো এই বাবের দেখেন এই যে আইন কালেমার এখানে আইন আইন কালেমার। আর মজারের আইন কালে মা হচ্ছে র এই দুটাতেই পেশ তো আমরা তো এত কিছু না বুঝে বাপটা মুখস্থ করলেও পারি এই জন্য সহজভাবে আমরা বলবো কারু মাই এক্রমুমোম হয়ে যাওয়া লাজেম কারু মাই এক্রুমোম হ হয়ে যাওয়া লাজিম তাহলে হওয়া মানে কি লাজেম মানে কি হ্যাঁ আপনারা ছোট বাচ্চা আপনারা যদি এরকম করে পারেন বড় হলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা অনেক বড় কি হবেন আলিম হবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে কারমুন শব্দে কারামাতুন মানে সম্মান কারামাতুন মানে সম্মান কারামাতুন মানে সম্মান তো তাহলে এখানে সম্মানিত হওয়া সম্মানিত হওয়া এই তো হয়ে গেল তাহলে মানে কি সম্মানিত হওয়া আর এটাই যখন আমরা ইফালে নিয়ে যাব। আক্রমা ইক্রম সম্মানিত করা আর কারো মানে হচ্ছে আল্লাহ তালা আপনাকে সম্মানিত করুন ইফ আলা আর তাফিলে রাখো আর তাকর মানে হচ্ছে আস্তে আস্তে সম্মানিত হওয়া আর লিস্টিক রমও মানে সম্মান চাওওয়া। আর ইফতি মানে সম্মানে নিকটবর্তী হওয়া এক মুহা জাদু ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেব জাদু তারা চর্চা করবে তাদের ঘার কেটে ফেলতে হবে হাদ্দৌ সারি জর উস্াইফি আ জাদু শিক্ষাকারীর শাস্তি হচ্ছে জারবুস সাইফি তর তরবারির এক আঘাতে মাথা উল্টিয়ে ফেলে দিবে তাহলে আমরা জাদু কথাটা বলবো না বলবো যে আল্লাহ আমাদের জন্য সহজ করবেন তাহলে বলেন এখন দেখেন বাবা করিবুন মানে আপনারা জানেন করিবুন করিবুন মানে নিকট তাহলে এখন আমি বলেছি করুবা

যে তার অর্থ হচ্ছে নিকট তাহলে নিকটবর্তী হওয়া বলেন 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 কারণ কেউ যদি ভুলে যান যে হওয়া অর্থ হবে তাহলে কিন্তু আপনি আর বলতে পারবেন না আপনি আরবি বুঝতেও পারবেন না ইকুতারবাতি সাতু আনসাকাল কমার আল্লাহ তাআলা বলেছেন আবার অনেক শব্দ আমরা দেব ইনশাআল্লাহ আগে আমরা শেষ করি তাহলে করুবা মানে নিকট ভর্তি হওয়া এই যে হওয়া দিলাম কারণ এই বাপের অর্থ কী হওয়া এই বাপটা কী আমি তো আর বলছি না পৃথিবী উল্টে গেলেও হবে তাই না কিন্তু এর অর্থর কোনো পরিবর্তন হবে না তাহলে এক্রম মানে হচ্ছে লাজম লাজম মানে হওয়া হওয়া মানে হওয়া মানে কারো বা একরম যে কোনো শব্দ আরবি ভাষায় এখন যদি এই ওজনে নিয়ে আসি এইরকম এইরকম ভাবে যদি নিয়ে আসি তাহলেই তার অর্থ হবে হওয়া বা হয়ে যাওয়া যেমন মানে আপনারা জানেন মানে দূর দূরবর্তী তাহলে বা কা রুম মা বাউদা মানে দুরবত্তি হাওয়া দুরবত্তি হাওয়া মানে বা বাউদ তো হ্যাঁ বাউদা তালে বা করুবত করমত করিবত আর করুবত আর বাউদ তো মানে আমি দুরবত্তি হলাম বাউদ তো এখন কথা হচ্ছে বায়ু বায়ু যেতু মানে যদি হচ্ছে দূরবর্তী হওয়া হয় তাহলে এখন দেখেন তো বাবা তাহলে এখানে আমরা কি দিলাম দূরবর্তী হও হওয়া দূরবর্তী হওয়া দিলাম কিন্তু এখন যদি আমি এটা ইফালে নিয়ে যাই আব্বা আ বা ই বোহতু মানে দূর করে দেওয়া দূর করে দেওয়া আবা আ দা ই বহাদু মানে কি দূর করে দেওয়া আর বাহ দাই বাই দু মানে দূরে সরে দেওয়া দেখেছেন সরে দা আর একটু দূর করে দেওয়া ঠিকই কিন্তু কার একটু সরে দা যেমন বা দ আল্লাহুয়া জাহোয়ানিন নারী সব অয়না খরিফ আল্লাহ রসুল বলেছেন যে একদিন শিয়াম সাধনা করবে আল্লাহটার মুখমণ্ডল যার নাম থেকে দূরে সরিয়ে দিবেন এগুলো সূক্ষ্ম পার্থক্য ঠিক আছে সত্তর হাজার বছর আচ্ছা দেখেন এইবারে দেখেন তাহলে ক্যাসিরুন মানে আপনারা জানেন ক্যাসিরুন মানে বেশি তাহলে ক্যাসির মানে কি বেশি হওয়া কারণ হওয়া হর তো তুমি তাহলে বেশি হওয়া মাসাল আপনারা কত ছোট দেখি আপনাদেরকে আমি দেখাই আপনারা পারছেন কেন তাহলে এটা কাসুরা মানে বেশি হওয়া মানে কি লাজিম মাশাআল্লাহ মাশাআল্লাহ তাহলে কাসুরো মানে বেশি হওয়া এখন যদি আমি ইফালে নিয়ে যাই তাহলে কাসুরা একসুর মানে হচ্ছে এক একরুম তাই না লাজেম হওয়া হবে আর আক্ষারা ইউকসিরু মানে হচ্ছে বেশি করা আর কাসরোই কাসিরু মানে আরো অধিক বেশি করা আর তাকাসুরু মানে হচ্ছে আস্তে আস্তে অল্প অল্প করে বেশি করা বা হওয়া মাশাআল্লাহ কি শিখিয়ে দেবো ইনশাল্লাহ এবারে হাসি নুন মানে সুন্দর তাহলে হাসুনুন উন হাসিন সুন্দর হাসানুন সুন্দর তাহলে হাসুনা না তাহলে সুন্দর আওয়া হাসুনতা হাসুনতা মাশাল্লাহ ঝামেলা তা হাসুনতি মাশাল্লাহ জামিলাতান জিদদান আপনি বললেন আপনি তো অনেক সুন্দর হয়েছেছেন দেখেন দরকার আছে কিনা তাহলে সুন্দর করা আহসানা ইহসিনু মানে সুন্দর করা আর তাহসিন মানে তাফআইননের রচনা যদি নি আসে তাহলে احسنু ইহসিনু মানে অধিক সুন্দর তালে তাহসিন মানে সুন্দর করে কোরআন পড়তে হবে তাই না সুন্দর করে যেভাবে যেভাবে কোরআন পড়ার নিয়ম আল্লাহ তালা বলেছেন আচ্ছা কাবিরুন মানে আপনারা জানেন কাবিরুন মানে আপনারা জানেন কাবিরুন মানে হচ্ছে বড় তাহলে কাবুরা ইয়াকবুরু বড় আল্লাহ 마শাআল্লাহ আচ্ছা সাবুন মানে হচ্ছে কঠিন সাবুন মানে হচ্ছে কঠিন তাহলে সাউবা মানে কি হলো কঠিন হওয়া সাকিলুন মানে ভারী সাকিলুন মানে ভারী তাহলে ভারী হওয়া তালে এই যে সব জিনিস হওয়া আপনারা এখনো বুঝবেন না যে সকল ভাই আমাদের ক্লাস করেন তাদের জন্য বলছে পৃথিবীতে যতগুলো সিফাত আছে পৃথিবীতে যতগুলো অ্যাডজেটিভ আছে পৃথিবীতে যতগুলো গুণ দোষ অবস্থা সংখ্যা বাচক আছে সেগুলো সবগুলোর সাথে হওয়া হয় সুন্দর হওয়া মোটা হওয়া হ্যাঁ খাটো হওয়া ইত্যাদি আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আজকে আমরা পড়লাম তাহলে হওয়া হওয়ার একটি বাপ পড়লাম ভাবের নাম হচ্ছে কারুমায় বলেন আমার সাথে সাথে কারো একরুম কারণ কারো মাতন এগুলো এই ওজনে মাছ হবে বাংলাতে আমরা যেমন হওয়া দেখতে পাচ্ছি না বাংলাতে হওয়া এই হওয়া সমান সমান ফা সমান ফালাতুন এই চিহ্ন আসবে তাহলে এখন আমি বলি এটার মাছদার কি মূল কি এই যেমন হওয়া হচ্ছে তাহলে কার করুন এটার মাছ ধর এটার মাছ ধর কি হবে বা এই যে বা আ হবে কই এখানে সবগুলোতে দেয়নি কিন্তু আমি যে ডিকশনারি লিখেছি সেখানে প্রত্যেকটা মাঝদারের দুটা করে ওজন আমি দিয়ে দিয়েছি এই বাবের মাছদার এই কারো আতুনের ওজনে আসে কিন্তু আমরা এত কিছু বুঝিনা আমরা শুধু জানি হওয়া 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 এই বাপ থেকে ব্যবহার হলে কি অর্থ হবে হওয়া তালে তাহলে বলেন হওয়া ওয়া কারু মায়া ক্রুমেন হ কারু মায়া ক্রুমেন হ কারু মায়া ক্রুমেন